আমি আলামিন নর্থ মেসিডোনিয়া থেকে বলছি। অনেকদিন যাবৎ গ্রুপে আসা হয় না, সময় ব্যস্ততার কারণে। আমার আসলে ইদানিং এই মাসে আমি অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য গ্রুপে আসা হয়নি। তো ভাই, আপনারা এখন অনেকে জিজ্ঞাসা করতেছেন যে মেসিডোনিয়া কি অবস্থা, মেসিডোনিয়াতে ভিসা হচ্ছে কি হচ্ছে না, প্লাস টাইম কেমন লাগতেছে। ভাই, রিসেন্টলি এই 1-1.5 মাসের ভিতরে অনেক অনেক বাঙালি যারা মেসিডোনিয়াতে ছিল সবাই পলায় গেছে, গেম দিছে। তো 1-2 মাস যেমন, প্রায় 2 মাস যাবত, হ্যাঁ 2 মাস যাবত বাঙালি সবাই গেম দিছে। মোটামুটি যা বলতে যে এখানে যে বাঙালি ছিল এর বেশিরভাগই ওরা চলে গেছে, ওরা চলে গেছে ইতালি, ফ্রান্স কিংবা গ্রিসে অনেক চলে গেছে। সো এই জন্য ভিসার ইস্যুটা অনেক কম। প্লাস আর আমরা আমাদের বসের মাধ্যমে প্লাস লয়ের মাধ্যমে যা জানতে পারতাছি, বুঝতে পারতাছি যে বাঙালিদের এখন আর আনবে না, আর আনলেও মানে বুঝে শুনে আনবে। প্লাস অনেকেই কিন্তু ইয়ে করতেছে, এয়ারপোর্ট থেকে অনেকে ফেরত দিচ্ছে, এই ঘটনা সত্যি। যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে, আপনার কোম্পানি ভালো থাকে, আপনার লয়ার যদি ভালো থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনারা মেসিডোনিয়া ঢুকতে পারবেন। অনেক লোক বলে যে ইমিগ্রেশন থেকে ফেরত গেছে, ঘটনা হ্যাঁ ঘটনা কিন্তু সত্যি। তো আপনারা যদি আপনার কোম্পানি ভালো, প্লাস কোম্পানি যদি ট্যাক্স দেওয়া ঠিক মতো থাকে, তাহলে না আশা করি না ইনশাল্লাহ ইমিগ্রেশন আপনাদের কোনো সমস্যা করবে, যদি আপনাদের কোম্পানিটা ভালো হয়। বাকিটা যার যার তকদির, ভাগ্য বলতে তো একটা কথা আছে ভাই, ভাগ্য যদি সহায়তা না করে তাহলে তো আপনি কিছু করতে পারবেন না, এটা হলো আরেকটা বড় কথা। আর বর্তমানে আমার মতে মেসিডোনিয়ার ফাইল না দেওয়াই ভালো। তবে যদি হ্যাঁ কোম্পানি বলে যে আপনার যে এজেন্সি থেকে লোক আপনার কাজ করাবেন, সেই এজেন্সি যদি বলে যে কোম্পানি ভালো, বিশ্বস্ত কোম্পানি কিংবা খুব স্ট্রং কোম্পানি, সেই ক্ষেত্রে আপনারা ফাইল দিতে পারেন মেসিডোনিয়ার জন্য। তো বাকিটা দেখেন কি করে, কি করতে পারে আপনাদের এজেন্সি। কি বলবো আর কি বলা যায়। আর মেসিডোনিয়াতে ইদানিং আসতেছে লোক আসতেছে, তবে আগের তুলনায় অনেক কম। যেমন 2025 সালে কিন্তু অনেক অনেক লোক মেসিডোনিয়াতে আসছিল, সরি 2025 না 2024-এ জানুয়ারিতে <clears throat> অনেক অনেক লোক মেসিডোনিয়াতে আসছিল। বাট এরপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মোটামুটি ভালো লোকই আসছে। আর এপ্রিলও টুকটাক আসছে, এরপর থেকে একটু কম শুরু হয়েছে। মূলত নির্বাচনের আগে পরে থেকে ভিসার ইস্যুটা কম, প্লাস ঢোকা ঢুকি মানে মানুষ ঢুকছে কম, প্লাস টিআরপি অ্যাপ্রুভালও বের হইতেছে কম, কন্ট্যাক্ট পেপার বের হইতেছে কম। এখন সব দিক দিয়ে আর কি, এখন সব দিক দিয়ে জানি যে খুবই খুবই অবস্থা খারাপ, মেসিডোনিয়ার অবস্থা খুবই খারাপ। তো আপনারা যারাই ফাইল জমা দিবেন, নতুন ফাইল জমা দিবেন, বুঝে শুনে জমা দিন যে মেসিডোনিয়ার অবস্থা এখন ভালো না, তো এই জন্য বুঝে শুনে জমা দিন।
আর কেউ কিছু যদি কিছু জানতে চান পার্সোনালি আমার ইনবক্সে নক করেন। আশা করি ইনশাল্লাহ ফ্রি থাকলে অবশ্যই অবশ্যই নক দেওয়ার চেষ্টা করব, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি আসি ইনশাল্লাহ, হয়তো আমার থাকার চিন্তা ভাবনা আছে আরও, হয়তো আমি বছরখানেক থাকবো মেসিডোনিয়াতে। সবাই দোয়া করেন যেন আমি বছরখানেক থাকতে পারি। আমার আল্লাহ আমাদের 4 মাস হইল, তো আমি যেন বছরখানেক থাকতে পারি, যেন বাংলাদেশিদের জন্য কি খারাপটা কম বলে অতটুকু চেষ্টা করতেছি। এখানে মূলত মানে কি বলবো, আমার কোম্পানি যে কোম্পানিতে আসি সে কোম্পানি তো অনেক লোক চলে গেছে। তো ঠিক আছে ভাই, কেউ কিছু জানলে পার্সোনাল নক দেন, আমি সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ উত্তর দেওয়ার জন্য। আর আমি মূলত থাকি মেসিডোনিয়াতে, বিটোলা, মেসিডোনিয়ার বিটোলা সিটিতে থাকি আমি।